হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আমি খুবই ভালো আছি। তাই তো আপনাদের সাথে শেয়ার করতে চলে এসেছি সহজেই কিভাবে হয়রানি ছাড়া পঁয়ত্রিশ কেজি গরুর মাংস রান্না করে ফেলতে পারবেন। আজকে রান্নাটা করছে আমার মা, আমার শাশুড়ি মা, আমি ছিলাম হেল্পার। এই যে তা আমি রান্নাটা শুরু করছি। এই যে আমি ছোটোর পাত্রটিতে নিয়েছি পাঁচ কেজি এবং বড় পাত্রটিতে নিয়েছি ত্রিশ কেজি। আন্দাজ মতো দুটোটিতেই দিয়ে দিলাম লবণ। এখানে আমি এক কেজি পেঁয়াজ ব্লেন্ড করে নিয়েছি, দুটোতে পরিমাণ মতো দিয়ে দিতে হবে পেঁয়াজ বাটা। তারপর এখানে আমি আধা কেজি মতো রসুন ব্লেন্ড করে নিয়েছি, রসুনটা দিয়ে দিলাম দোনোটাতে। তারপর দিয়ে দিলাম আদা, আদা আধা কেজি থেকে একটু কম, আধা কেজিই হবে। তারপরে বাদাম বাটা। এখন একটা গোটা মেজবানি মশলা পুরোটাই দিয়ে দিলাম। তারপরে এটাতে আমি আরেকটা প্যাকেট খুললাম, আরেকটা প্যাকেট অর্ধেক দিয়েছি, পুরোটা ব্যবহার করব না, আর অর্ধেক রেখে দিয়েছি। এখন দিয়ে দিব ধনিয়ার গুঁড়ো পরিমাণ মতো সব দোনোটাতেই। বুঝতে পারছেন বড়টাতে একটু বেশি লাগছে। এখন দিয়ে দিব গরম মশলার গুঁড়ো, জিরা, লং, এলাচ, দারচিনি, যা যা লাগছে, গোলমরিচ সবগুলো আমি টেলে ব্লেন্ড করে নিয়েছি। তারপর এখন দিয়ে দেবো গুঁড়ো মরিচ আন্দাজ মতো। তারপর দিয়ে দেবো হলুদ, হলুদ গুঁড়ো। তারপর দিয়ে দেবো কয়েকটা পাঁচ ছয়টা ইয়া তেজপাতা। তারপর খাঁটি সরিষার তেল দিতে হবে, এটা দিলে টেস্ট ভালো আসবে। আপনারা রান্না করার সময় চেষ্টা করবেন সরিষার তেলটি ব্যবহার করার জন্য, টেস্ট ভালো আসার জন্য সরিষার তেলটি গরুর মাংস ব্যবহার করলে আমার মনে হয় যে ভালো আসে, মানে মজা হয়। এখন ভালো করে ভালো করে মশলাটা মিক্স করে নিতে হবে মাংসের সাথে। এই যে দেখতে পাচ্ছেন কীভাবে মিক্স করা হচ্ছে, এভাবেই মিক্স করে নিতে হবে। মশলা যাতে মানে কোনো পাশে না থাকে, মানে ভালো করে মিক্স করা হয়ে যায়। যেমন মিক্স করা হয়ে গিয়েছে, আমি এখন ছোটোটা মিক্স করে নিচ্ছি। এর এর মধ্যে আমি দিয়ে দিলাম পাঁচ ছয়টা কাঁচামরিচ। অলমোস্ট আমার চুলাতে উঠিয়ে দেওয়া হয়ে গিয়েছে। চুলাটা চুলাতে উঠানোর সময় কী কী যে কাণ্ড ঘটেছে বলতে পারবো না, মানে ওজন এত বেশি বড় ডেক্সিটার। আমার দেবর আমাকে সাহায্য করেছে এটা উঠানোর জন্য। দেখুন আমি নাড়তেও পারছি না, এত মানে কাঠি ভিতরে যাচ্ছেই না। ভালো করে নেড়ে দিতে হবে, কিছুক্ষণ পর পর নেড়ে দিবেন। অলমোস্ট ফাইনালি আমার গরু মাংসটা রেডি। দেখুন লুকটা, গ্রেভিটা কতটা ইয়াম্মি লাগছে। এটাকে বলা হয় মানে মেজবানি গরু মাংস। এর বড় পাত্রটি রান্না করেছি আমি, আমরা আত্মীয় স্বজন, আমাদের ভাড়াটি আছে ওদেরকে দেওয়ার জন্য, আর ছোটো পাত্রটি নিজেদের জন্য। দেখেন কতটা ইয়াম্মি হয়েছে মেজবানি গরুর মাংস, খেতেও দারুণ হয়েছে। যারা খেয়েছে সবাই বলেছে অনেক মজা হয়েছে, অনেক মজা হয়েছে। আপনারাও ট্রাই করবেন, দেখবেন কতটা প্রশংসা পান। এভাবেই রান্না করলে কোনো ঝামেলা হবে না, সহজেই রান্না রান্না করে নিতে পারবেন পঁয়ত্রিশ কেজি গরুর মাংস। ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।